নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না, চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আজ হলো রবিবার। প্রত্যেকটা রবিবার কিন্তু দেরি করে ঘুম থেকে উঠলেও আজকের রবিবারটা কিন্তু একদম আলাদা, কারণ আজকে হচ্ছে পালস polio প্রোগ্রাম। আপনাদের মনে আছে পুজোর ছুটিতে যাওয়ার আগে আমি বলেছিলাম যে টুয়েলভ অক্টোবর আমাদের এখানে পালস polio স্টার্ট হচ্ছে। যদিও এটা আমাদের এসএনআইডি প্রোগ্রাম, মানে সাব ন্যাশনাল ইমিউনাইজেশন ডে, সব জায়গাতে কিন্তু হচ্ছে না, কিছু কিছু জায়গাতে হচ্ছে। সেটা অ্যাকচুয়ালি প্রজেক্টের উপর ডিপেন্ড করে, অনেক কিছু স্টাডি করে দেখতে হয় কোথায় ইমিউনাইজেশন কভারেজ কম আছে, কোথায় বেশি আছে, এগুলো করে তখন এটা কিছু কিছু ব্লক বা ডিস্ট্রিক্টে হয়ে থাকে। তো আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের ব্লকে হচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই হচ্ছে সমস্ত টুকিটাকি কাজকর্ম করে দিয়েছি একটু মাকে, ওই বাইরেটা ধোয়া। তো এখন বেরিয়ে যাব, তো স্নান টান করে রেডি হতে চলে এসেছি। তো আজকে না রাতে আমার ঘুমই হয়নি। কেন ঘুম হয়নি বলুন তো? এই যে সকাল সকাল যে যাওয়ার একটা তাড়া, যে গিয়ে আবার vaccine রিসিভ করতে হবে, সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে vaccine রিসিভ করা। আর vaccine আসবে ব্লক থেকে, সেখান থেকে সমস্ত কিছু কাউন্ট করে খুঁজে নেওয়া, ইভেন সবগুলো বক্স নেমেছে কি না, তাতে প্রপার vaccine আছে কি না, এটা একটা বিশাল বড় হেডেক। আর এই সমস্ত প্রোগ্রামের আগের রাতে এমনই হেডেক হয় যে ঠিক টাইমে উঠতে পারবো কি না, ঠিক টাইমে পৌঁছতে পারবো কি না, বা আমি vaccine টাইম মতো রিসিভ করতে পারবো কি না, এই হেডেকে হেডেকে রাতের ঘুমটা একদমই ভালো হয়নি। তো রাতে ঘুম না হলে তো শরীরটা খারাপ লাগে, তাই সকাল সকাল উঠে একদম ভালো করে স্নান করে নিয়েছি যাতে মাইন্ডটা ফ্রেশ থাকে আর কাজেও আমি মন দিয়ে করতে পারি। এখন হচ্ছে রেডি হব। আর আজকে কিছু খাওয়া দাওয়া করে যাব না, কারণ খাওয়া দাওয়া করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। আর আমি এদিকে ফোন করেছিলাম, গাড়ি কিন্তু ব্লক থেকে বেরিয়ে গেছে, তো তাড়াতাড়ি গিয়ে আমাকে একদম vaccine রিসিভ করতে হবে। এবার vaccine রিসিভের এত তাড়া আপনারা হয়তো ভাবছেন কেন, অ্যাকচুয়ালি তারা তো থাকবেই বলুন। ছটা টিম কাজ করবে, ছটা টিমকে প্রপার গাইড করা, তাদেরকে vaccine বুঝিয়ে দেওয়া, ঠিক মতো প্রপার ফরম্যাট বুঝিয়ে দেওয়া, ইভেন তারা চক নিয়েছে কিনা, পেন্সিল নিয়েছে কিনা, ইভেন তাদের হচ্ছে মার্কার নিয়েছে কিনা, কোন কাজটা আগে করা ইম্পর্টেন্ট, কোন কাজটা পরে করা ইম্পর্টেন্ট, এগুলো যদিও আমরা আগে ট্রেনিং দিয়েছি পুজোর আগে, কিন্তু এরা তো বেশি করে না। পালস polio কী হয় বলুন তো, বছরে একবার বা দুবার হয়, সেক্ষেত্রে এদের তো ভুলে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো ট্রেনিং দেওয়া সত্ত্বেও আজকে আমি চেষ্টা করি আর কি, যখন ভ্যাকসিনগুলো বুঝিয়ে দিই তখন একটা হ্যান্ডস অন ট্রেনিং দেওয়ার। ফর এক্সাম্পল হলো, যেমন ভাইলটা ধরে আমি হ্যান্ডেলিং করাটাও শিখিয়ে দিই যে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কী করে ধরতে হবে, তারপরে কি করে নন টাচ টেকনিকে বাচ্চাদের মুখে ড্রপ দিতে হবে, টু ড্রপ। কারণ কি ওই একটা ভাইল থেকেই তো প্রায় কুড়িটা বাচ্চা খাবে, একটা ভাইল থেকে কিন্তু কুড়িটা বাচ্চার হওয়ার কথা থাকে। সেক্ষেত্রে যদি আমি হ্যান্ডেলিং ঠিকঠাক করতে পারি তাহলে কুড়িটা বেবিই খাবে। সেই জন্য নন টাচ টেকনিকে খাওয়াতে হবে, কারণ আমাকে তো কন্টামিনেট করলে হবে না। এবার নন টাচ টেকনিকে খাওয়াতে গেলে দেখবেন এক হাতে মানে বা হাতে লেফট হাতে ভালো করে ধরে একটু উপর থেকে ড্রপটা কাটতে হবে, সেটাও একটু শিখিয়ে দেওয়া। তারপরে যেমন হচ্ছে ভাইলের হচ্ছে ভিভিএমটা কী করে চেক করব, তো ভিভিএম হচ্ছে vaccine ভাইল মনিটর, মানে কি করে আমরা চেক করব যে মেডিসিনটা ঠিক আছে। ধরুন হচ্ছে ভ্যাকসিনের গায়ে একটা হোয়াইট কালারের চৌকো বক্স থাকে, সেটা যদি কালার চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে আমরা সেই মেডিসিনটা আর খাওয়াতে পারবো না। ইভেন মেডিসিনটা হ্যান্ডেলিং কী করে করব, কী করে আমি আইস বক্সটাকে লিড দিয়ে ঢাকা দেবো, প্রপারভাবে কীভাবে হ্যান্ডেলিং করব, এই সমস্ত কিছু আমি চেষ্টা করি একবার করে বলে দেওয়ার। তো যাই হোক, সেটা তো বলবোই, তার আগে আমি চলে এসেছি উপরে জেরক্স করতে। ছ কপি আমি মাইক্রোপ্ল্যান জেরক্স করে নিলাম, যেহেতু আমার ছটা টিম। কারণ কি, ওদের সাথে যদি আমি মাইক্রোপ্ল্যানটা দিয়ে দিই সেক্ষেত্রে অনেক সুবিধা হয়, ওদেরও বুঝতে তো সুবিধা হয়, ইভেন ওদের জানাও আছে। প্লাস যদি কোনো ব্লক থেকে হোক বা ডিস্ট্রিক্ট থেকে হোক যদি ভিজিট করতে আসে তাহলে তাদেরও সুবিধা হয় যে এনার টার্গেট কত আছে বাচ্চা এনার এলাকায় আর কত এই এখন পর্যন্ত খাওয়ানো হয়েছে। তাছাড়া ট্যালি শিটে কিন্তু ওরা এক একটা বাচ্চা খাওয়ায় এবং হচ্ছে মার্ক করে, সেক্ষেত্রে ট্যালি শিট থেকেও দেখা যায় যে কতগুলো বাচ্চা খাওয়ানো হয়েছে, কতটা টার্গেট, সমস্ত কিছুই বোঝা যায়। তাই সবাইকে আরেকবার করে রিফ্রেশ করে দেওয়া হয় যে কখন কি করতে হবে, কিভাবে করতে হবে। এতে কি হয়, যখন মানে যখন কাজ করবে তখন তার আগে যদি একটু রিমাইন্ডার দেওয়া যায় না, তারা কাজটা আরও ভালোভাবে করতে পারে। তো যাই হোক, আমি নিচে চলে এসেছি মাইক্রোপ্ল্যানটা জেরক্স করে নিয়ে ছ কপি করেছি ছটা টিম। তো আসার সঙ্গে সঙ্গে এক দাদাভাই চলে এসেছে, ইনি টিমেরই লোক। তো তাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছিলাম। তার প্রথমে মাইক্রোপ্ল্যান থেকে টার্গেটটা দেখে নিলাম, তার কত মানে কতগুলো বাচ্চা টার্গেট আছে, সেই হিসেবে আমি ভ্যাকসিনটা কাউন্ট করে দিলাম যে এতটা দিলে মোটামুটি হয়ে যাবে। তারপরে তাকে ব্যানার ভালো করে বুঝিয়ে দিলাম, তাকে মার্কার দিলাম, তাকে হচ্ছে ব্যাজ দিয়ে দিলাম, আর ভালো করে বলে দিলাম যেখানে বসবেন। আজকে যেহেতু boothday, তাই হচ্ছে বেশি মানে নড়াচড়া করার কোনো ব্যাপার নেই, একটা জায়গাতেই বসে থাকবে, সেখানে ব্যানার লাগিয়ে তারপরে হচ্ছে তার ব্যাচ লাগিয়ে বসে বাচ্চাদেরকে খাওয়াবে। বুথ ডেতে কিন্তু আমাদের বাড়ি বাড়ি যাওয়া হয় না, সেকেন্ড ডে থেকে স্টার্ট হয় বাড়ি বাড়ি যাওয়া। তো এক দাদাভাইকে বুঝিয়ে দিয়েছি, সে নিয়ে চলে গেছে, আর বলেছি গিয়ে তাড়াতাড়ি কাজ শুরু করবে, আমি কিন্তু ভিজিটে যাব। তারপরে চলে আসলো আর এক দাদাভাই, তাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছিলাম মার্কার, তাকে হচ্ছে তার হচ্ছে ব্যাচ, তার হচ্ছে ব্যানার, সব কিছু বুঝিয়ে দিতে দিতে আর একজন চলে এসেছে। তো তাকে একটু বুঝিয়ে দিলাম, ইভেন তাকে একটু বলেও দিলাম কি করে করতে হবে। আর এখানে হচ্ছে আমার কাছে একটা ফাঁকা এমটি ভাইল ছিল, যেটা আমি আগে রেখে দিয়েছিলাম হ্যান্ডস অন ট্রেনিং দেওয়ার জন্য। তো প্রথমেই হচ্ছে আমি বলে দিলাম যে কি করে করতে হবে। আর তাছাড়া আমি ভ্যাকসিনটাকে ভালো করে না পেপারে মুড়ে তারপরে হচ্ছে জিপারে ভরে করে দিচ্ছি। আর এই যে এমটি এমটি যে আমার কাছে ভাইলটা ছিল সেটা দিয়ে আমি একটু হ্যান্ডস অন ট্রেনিং দিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম কি করে খেতে হবে, কি করে সব কিছুই একটু মোটামুটি বলে দিলাম। ওই দাদাভাইও দেখে নিল। এখন এই যে আমার কাছে ব্যানার আছে, সেই ব্যানারগুলো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। মেন বুথগুলোতে দুটো করে ব্যানার বসবে, সেটাও আমি বলে দিলাম। ব্যানার কিন্তু অবশ্যই মাস্ট বসাবে। আর না ও অফিস থেকে না সেফটি পিনটা দেয়নি, তাই আমি বললাম তুমি একটু পিন নিয়ে লাগিয়ে নিও, যদি টাকা দিতে হয় সেটার আমি টাকা দিয়ে দেবো। তো যাই হোক, একে একে করে বুঝিয়ে দিচ্ছি। এটা কিন্তু বিশাল বড় হেডেক যে সবাইকে ঠিকঠাক করে বুঝিয়ে দিয়ে টিম নটার মধ্যে উদ্বোধন করা, এটা কিন্তু মুখের কথা না। যারা ভাবে যে খুব সহজেই কাজটা হয়ে যায়, মোটেও কিন্তু খুব সহজে হয় না। তার জন্য একটা প্রি প্ল্যানিং অবশ্যই করা দরকার প্রত্যেকটা মানুষের। দেখবেন আপনি যদি ঘরেরও কাজ করেন কি না, তারও একটা প্রি প্ল্যানিং হওয়া দরকার যে কাল সকালে উঠে আমি কোন কাজটা আগে করব, কোন কাজটা আগে করলে আমার বেশি বেনিফিট। এটা কিন্তু মায়েরাও করে থাকে, বাড়ির হাউস ওয়াইফরাও করে থাকে, ইভেন আমাদের তো করতেই হয়। তো যাই হোক, এখানে সব কিছু বুঝিয়ে দিয়েছি। আর এই যে জিনিসপত্র দিয়ে তারপরে আমি কিন্তু বেরোবো একটু ওই টিম ভিজিটে, যে তারা ঠিকঠাক কাজ করছে কিনা, গেলে কী হবে একটু মোটিভেশন পাবে। তো আমি সমস্ত কিছু করে আবার টিম ভিজিট করতে চলে এসেছি। এসে দেখলাম এই যে কতগুলো vaccine ও এই পর্যন্ত ইউজ করেছে, সেই পর্যন্ত ট্যালি শিটে ঠিকঠাক মার্ক আছে কিনা। ইভেন আমি দাঁড়িয়ে পড়ে দেখলাম যে বাচ্চাদের ঠিকঠাক করে খাওয়াচ্ছে কিনা। এই দেখুন সুন্দর খাওয়াচ্ছে। এই টিমটা আমার ভীষণ ভালো কাজ করে। এই টিমটা না, আমার ইসের মধ্যে দু তিনটে টিম আছে যারা খুব সুন্দর কাজ করে, যাদেরকে নিয়ে আমার কোনো হেডেক হয় না। তবু একটু গেলে কি হয়, ওই যে দিদিমণি এসছে, আর একটু মানে মানে কী বলবো আগ্রহ নিয়ে কাজটা করবে। ওর টিমটা ভিজিট করে আমি সোজা একটা, তারপর পাশাপাশি একটা নিয়ারেস্ট টিম ছিল সেটাও ভিজিট করলাম। তারপর আর একটা নিয়ারেস্ট টিম ছিল সেটাও আমি ভিজিট করে নিলাম। আমার সব টিমগুলোই মোটামুটি স্কিলফুল আর খুব সুন্দর করে কাজ করে, আমাকে বেশি বলতেও হয় না, দারুণ কাজ করে। তো এই কাজগুলো পাওয়াটা কিন্তু বড় কথা, আপনি কতটা দিতে পারছেন তার উপরেই কিন্তু এটা পাওয়া যায়। তো যাই হোক, আজকে আর বেশি কিছু ভিডিও করতে পারিনি, যেহেতু ফার্স্ট ডে ছিল, অনেক চাপ ছিল। তো তারপরে আমি রিপোর্ট জমা করে মোটামুটি সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে বাড়ি ফিরে এসেছি। আর আজকে আমি রিপোর্ট জমা দিতে যাইনি,
কারণ কি বলুন তো, আমাদের জিপিতে তিন থেকে চারজন সুপারভাইজার আছে, আর যেহেতু তিন দিন ডিউটি তাই আমরা অল্টারনেটিভভাবে একদিন একদিন করে যাব। তাই রিপোর্ট পৌঁছে দিয়ে আমি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে শুয়েই ছিলাম। তো সারাদিন যেহেতু প্রচুর হেকটিক গেছে, খাওয়া দাওয়া ঠিকমতো হয়নি, তাই মা আমার জন্য একটু গরম গরম ম্যাগি করে এনেছে। তাই মা আর আমি মিলে দুজনেই খাচ্ছি। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব ফলো করে দিয়ে পাশে থাকবেন।